শিবগঞ্জে ফ্রি ভেটেরিনারি চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আব্দুল আওয়াল, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। গত বৃহস্পতিবারে পনেরো আগস্ট দু হাজার চব্বিশ দিনব্যাপী চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার উজিরপুর ইউনিয়নের বিশ্ব ভেটেরিনারি চিকিৎসা ও পরামর্শ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। ক্যাম্পিংয়ে বিনামূল্যে পাঁচশো পঞ্চাশ গবাদি পশু ও হাঁস মুরগি স্বাস্থ্য সুরক্ষায় টিকা প্রদান, বিভিন্ন ভ্যাকসিন, কৃমিনাশক বিতরণ, চিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়। শিবগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্মকর্তা doctor Mohammad Shahadat Hossain, veterinary field assistant V F A Mohammad Tohidul Islam, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। তিনি বলেন, যেহেতু এখান থেকে অফিস অনেক দূরে, এরা এখানে যোগাযোগ বা যেতেও পারে না। আমরা অত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে ভেটেরিনারি ক্যাম্প স্থাপন করেছি। আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য হলো প্রাণী সম্পদের সেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তিনি আরও বলেন, প্রাণী সম্পদের রোগ ব্যাধি সম্পর্কে মানুষকে সচেতন করা, বিভিন্ন ভ্যাকসিন, কৃমিনাশক এই ধরনের উপকারিতা ও বিতরণ করা হয়। এতে প্রাণী সম্পদের উৎপাদন বৃদ্ধি যাতে হয় এ লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এ ধরনের সেবা পরবর্তীতে অব্যাহত থাকবে বলে তিনি জানান।
ডাক্তার আসছে, আমরা খুব ধন্যবাদ, আমরা খুবই খুশি। এই যে ডাক্তার সরকারি আসছে, উনি আসাতে আমরা আরো খুশি হয়েছি, তাকে ধন্যবাদ জানাই আমরা। পশু হাসপাতাল শিবগঞ্জ।
আচ্ছা, এ ধরনের সহযোগিতাগুলো যদি পরবর্তীতে পান তাহলে
পাইলে আমরা খুব খুশি, পল্লীর মানুষ আমরা খুব খুশি হই।
আচ্ছা, আপনাদের কি কি সমস্যাগুলো মানে চিকিৎসা?
সমস্যা এই যে গরু গালাকে হঠাৎ ভালো গরু আপনার ভাইরাস হয়েছে, গতরে ফুটিয়েছে, ফুটিয়ে যে আপনার গরু গালা হঠাৎ মারা যাচ্ছে, আমরা গরিব মানুষ খুব কষ্ট পাচ্ছি।
জি জি জি
আজকে কি এ ধরনের চিকিৎসাগুলো দিয়েছে কি?
হ্যাঁ, চিকিৎসাগুলো সুন্দর হয়েছে, আমরা খুব খুশি, আনন্দ তো যে বউ বাচ্চা মেয়ে ছেলে পেলে আমরা খুবই খুশি। ডাক্তারকেও ধন্যবাদ জানাচ্ছি, আমরা খুবই খুশি আমরা।
ঠিক আছে, ধন্যবাদ।
রহমান রহিম। আমি ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ উপজেলা পশু হাসপাতাল শিবগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই মোবাইল ভেটেরিনারি টিমে আমরা এসেছি। আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের অফিসের সেবাগুলো পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আজকে আমরা এটা করেছি। চরের তীরবর্তী বা উপকূলীয় অঞ্চলে, যেহেতু আমাদের অফিসটা এখান থেকে দূরে, অফিসে এরা যোগাযোগ করতে পারে না বা যেতে পারে না দূরের কারণে, এজন্য আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষকে সেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা আজকে এই ভেটেরিনারি ক্যাম্প স্থাপন করেছি। আমাদের উদ্দেশ্য হলো প্রাণী সম্পদের সেবা মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়া, প্রাণী সম্পদের রোগ ব্যাধি সম্পর্কে মানুষকে সচেতন করা, বিভিন্ন ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো উপকারিতা এবং বিতরণের কাজ করা।
এক কথায় প্রাণী সম্পদের উৎপাদন যাতে বৃদ্ধি পায়, প্রাণী সম্পদের উৎপাদন যাতে বৃদ্ধি পায় এই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। এজন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল শিবগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের আমার এই টিমে আমরা যারা আসছি এবং এই গ্রাম অঞ্চলের মানুষ, সাধারণ মানুষ যারা আমাদের সেবা প্রত্যাশী, সেবা পেতে চায়, আমরা তাদের দ্বারগোড়ায় এসেছি এবং আজকে আমরা প্রায় দুই ঘন্টা ধরে, দুই তিন ঘন্টা ধরে আমরা সেবা দিচ্ছি। এখানে প্রায় অসুস্থ প্রায় এক থেকে দেড়শো গবাদি প্রাণী আসছে, আমরা সেগুলোর সেবা যত্ন বা চিকিৎসা প্রদান করেছি। এবং শুধু তাই নয়, মানুষকে কৃমিনাশক সম্পর্কে, বিভিন্ন টিকা প্রদান সম্পর্কে আমরা সচেতনমূলক আলোচনা করেছি এবং সেই উদ্দেশ্যকে সাফল্য করার জন্য আগামীকাল থেকে আমাদের এই তীরবর্তী এলাকায়, চরাঞ্চলের এলাকায় আমাদের ভ্যাকসিনেশন ক্যাম্পেইন আগামী এক সপ্তাহ প্রায় যে কয়েকদিন শেষ না হয় আমরা এটা চলমান রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা যে রোগ দেখা দিয়েছে, আহ, পা- সেই রোগটা দেখার সঙ্গে সঙ্গে প্রায় পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে আহ, পশুটি মারা যায়, এই বিষয়গুলো আপনারা কিভাবে দেখবেন?
অনেকগুলো রোগ আছে, যেমন তরকা রোগ, বাদলা রোগ, গলা ফোলা রোগ, তারপর বর্তমানে যেটা মহামারী আকারে চলছে লাম্পি স্কিন ডিজিজ। এখানে আহ গবাদি প্রাণীর গায়ে গোটা গোটা ওঠে, গায়ে জ্বর থাকে, অনেক সময় পা ফুলে যায়, পা ন্যাংরা হয়, এই সমস্যাগুলো হয় লাম্পি স্কিন ডিজিজে। এটাও একটা ভাইরাস জনিত রোগ এবং আমরা এই রোগের বিরুদ্ধেও আমরা সেবা প্রদান করছি বা চিকিৎসা প্রদান করছি। আর আপনি যেটা বললেন সেটাকে গ্রাম্য ভাষায় ডারকা বলে, আর আমাদের মেডিকেলের টার্মে অ্যানথ্রাক্স বা তরকা রোগ বলে। এই রোগের লক্ষণ হচ্ছে অত্যধিক তাপমাত্রা বেশি থাকবে, মানে শরীরটা কাঁপবে, শ্বাসকষ্ট হবে, হালকা পেট ফাঁপা হবে। তো এক পর্যায়ে দেখা যাবে গরুটা কাঁপতে কাঁপতে মারা যাবে। এটার সর্বোচ্চ সময় বারো ঘন্টা। যদি ক্লিনিক্যাল সাইন প্রকাশিত হয় আর যদি গরুর চিকিৎসা না চলে তাহলে বারো ঘন্টার মধ্যে গরুটা মারা যায়। এটা খুবই মানে একটা মারাত্মক ব্যাকটেরিয়াল ডিজিজ। তো এই অঞ্চলে যে রোগগুলো হয়েছে আমি এরকম কথা শুনিনি এ পর্যন্ত। যেটা ওনারা বলেছে একটা বাদলা রোগ আছে, পচা রোগ বলা হয়, কুচকুচ শব্দ করে, এইটা হয়, আর লাম্পি স্কিন ডিজিজ, এই দুইটাই আমি আপাতত এখানে দেখছি। বেশিরভাগ এখানে লাম্পি স্কিন ডিজিজ
মাংস খসে পড়ে গেছে।
আচ্ছা, আজকে চিকিৎসাটা আজকে চিকিৎসাটা কয়টা গ্রাম নিয়ে এক গ্রাম মিলে দিচ্ছেন?
গোটা গোটা এখানে আমি যতটুকু জানি যে তালপট্টি গ্রাম,
কয়টা
চার আর পাঁচ।
এটা ওয়ার্ড উজিরপুর ইউনিয়নের ওয়ার্ড চার এবং পাঁচ, এই দুইটা ইউনিয়নের বাসিন্দাকে কেন্দ্র করে আমরা দুইটা মসজিদে মাইকিং করেছি।
কয় কয় নাম্বার ওয়ার্ড?
যারা এসেছে তারাই আমাদের সেবা গ্রহণ করেছে।
আচ্ছা, আপনাদের সাথে কয়- কয়জন মানে সদস্য রয়েছে বা কয়জন মিলে আসছেন বা?
আমরা প্রায় দশ জন টিমে এসেছি আমাদের ভেটেরিনারি সেবা পৌঁছে দেওয়ার জন্য। আমার টিমে প্রায় দশজন কাজ করছি আমরা।
আচ্ছা, এই সেবাগুলো পরবর্তীতে অব্যাহত থাকবে কিনা?
হ্যাঁ, আমরা আশা করি এই সেবাগুলো অব্যাহত থাকবে। এমনকি আমরা এই অঞ্চলে কিছু আমরা ভ্যাকসিন করব আগামীকালে। আমি এদেরকে বলে দিয়েছি যে আগামীকাল আপনারা গরু আনবেন, এই বাগানের মধ্যেই আমরা যেহেতু ভ্যাকসিন দেওয়ার শর্ত হলো তাপমাত্রা যাতে একটু কম থাকে, তো এই বাগানে যেহেতু তাপমাত্রা কম থাকে, আমরা জানি যে ছায়াযুক্ত জায়গায়, এজন্য আমরা এখানে নির্বাচন করেছি। আর এখানে খোলামেলা জায়গাও আছে, গরুগুলো বাঁধতেও পারবে এনে, যাতে আমাদের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এই লক্ষ্যেই আমরা এখানে ক্যাম্প স্থাপন করেছি।
ঠিক আছে, প্রশ্ন করবেন?
ধন্যবাদ।